ডক্টর আহসান এইচ মনসুরকে বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পূর্ববর্তী গভর্নর আব্দুর রউফ তালুকদারের স্থলাভিষিক্ত হবেন তিনি। মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে সংবাদ মাধ্যমকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। কিন্তু কে এই ডক্টর আহসান, কিভাবে হলো তার উত্থান, এ বিষয়ে আরো বিস্তারিত নিয়ে K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মিথিলা। ডক্টর মনসুর উনিশশো ছিয়াত্তর সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে প্রভাষক হিসেবে কর্মজীবন শুরু করেন। একই বছর তিনি অর্থনীতিতে উচ্চ শিক্ষা গ্রহণের জন্য কানাডা চলে যান। একজন স্নাতকোত্তর ছাত্র এবং গবেষণা সহকারী হিসেবে তিনি কানাডার ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয়ে স্নাতক পর্যায়ে নিয়মিত অর্থনীতি কোর্সেও পড়াতেন। এরপর তিনি উনিশশো একাশি সালে ইকোনমিস্ট প্রোগ্রামের অধীনে আন্তর্জাতিক মুদ্রা তহবিলে যোগদান করেন এবং তারপর উনিশশো বিরাশি সালে ওয়েস্টার্ন অন্টারিও বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি সম্পন্ন করেন। আইএমএফ এ তার দীর্ঘ কর্মজীবনে ডক্টর আহসান এইচ মনসুর মধ্যপ্রাচ্য, এশিয়া, আফ্রিকা এবং মধ্য আমেরিকায় বিভিন্ন দেশে কাজ করেছেন। তিনি আইএমএফ এর গুরুত্বপূর্ণ কার্যকরী বিভাগ, রাজস্ব বিষয়ক ও নীতি পর্যালোচনা এবং উন্নয়ন বিভাগ এবং অঞ্চল ভিত্তিক বিভাগ, মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়া এবং এশিয়া বিভাগেও কাজ করেছেন। এছাড়া তিনি উনিশশো আটানব্বই থেকে দুই হাজার এক সাল পর্যন্ত পাকিস্তানে আইএমএফ এর সিনিয়র আবাসিক প্রতিনিধি এবং বাংলাদেশ সরকারের অর্থমন্ত্রী আর্থিক উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন। সম্প্রতি তিনি উপসাগরীয় সহযোগিতা পরিষদ বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং সৌদি আরব, কুয়েত ও ওমানে আইএমএফ মিশনে প্রধান ছিলেন। আইএমএফ থেকে দ্রুত অবসর গ্রহণের পর নীতি বিশ্লেষণের লক্ষ্য একটি ইনস্টিটিউট প্রতিষ্ঠানের লক্ষ্যে অন্য পেশাদারের সঙ্গে সমন্বয় করে ডক্টর মনসুর বাংলাদেশের পলিসি রিসার্চ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পরিচালক এবং নির্বাহী পরিচালক হিসেবেও যোগদান করেন। বিভিন্ন মর্যাদাপূর্ণ জার্নালে ডক্টর মনসুরের অসংখ্য প্রকাশনা রয়েছে। তিনি একজন বিশিষ্ট লেখক হিসেবেও সুপরিচিত। তবে আহসান এইচ মনসুরকে গভর্নর হিসেবে নিয়োগ দিতে বাংলাদেশ ব্যাংক আদেশ সংশোধন করতে হবে সরকারকে। আদেশ অনুযায়ী সর্বোচ্চ সাতষট্টি বছর বয়সী কোনো ব্যক্তিকে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর নিয়োগ করা যায়, কিন্তু আহসান এইচ মনসুরের বয়স এখন বাহাত্তর বছর আট মাস, যে কারণে আইন সংশোধনের উদ্যোগ নিয়েছে অর্থ মন্ত্রণালয়। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সূত্রে জানা গেছে, গভর্নর নিয়োগে বয়সের ঊর্ধ্বসীমা তুলে দেওয়ার প্রস্তাব প্রধান উপদেষ্টার বিবেচনার জন্য পাঠানো হচ্ছে। প্রধান উপদেষ্টার অনুমোদন পাওয়া গেলে তা রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। রাষ্ট্রপতি এ প্রস্তাব অনুমোদন করলে অধ্যাদেশ আকারে তা জারি করা হবে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন। ধন্যবাদ।